আমাকে একবার
আপনি আমার বোনের কাছে যাবেন না।
স্যার, তাহলে কি সমাজের ভয়ে আপনার সত্যিটা লুকিয়ে যাচ্ছেন? বলুন আমাদের। ম্যাম, আপনি একজন সেলিব্রিটি ম্যাম, ঋষিকা ম্যাডাম আপনার এত কাছে, এই ঘটনায় আপনার কি প্রতিক্রিয়া? আপনি কি চান?
দেখুন, এগুলো না খুব সেন্সিটিভ ইস্যু, আপনারা বুঝতেই পারছেন একটা মেয়ের ফিউচার ডিপেন্ড করছে এর ওপর। যদি এই কথাগুলো, এই ঘটনার কথা বাইরের লোকে জানতে পারে, তাহলে কে কে বিয়ে করবে ঋষিকাকে?
ঋষিকার ভবিষ্যৎ নিয়ে কাউকে ভাবতে হবে না আন্টি, আমি আছি, আমি ওর পাশে থাকবো।
মানে?
হ্যাঁ রঙ্গন, আমি ঋষিকার দায়িত্ব নেব।
এই অপদার্থটার ঘাড়ে ঋষিকাকে চাপিয়ে দিতে পারলে আমার রাস্তা থেকে আর একটা কাঁটা সরে যাবে।
প্লিজ, আপনাদের অনুরোধ করছি, আপনারা যান, প্লিজ যান। সিকিউরিটি, এদের নিয়ে যাও।
ঋষিকার সাথে কি হয়েছে সেটা আমি জানি, আর এটাও জানি ঋষিকা কেমন মেয়ে, তাই ঋষিকার দায়িত্ব নিতে চাই রঙ্গন।
অম্বরীশ, I think Roshan একদম ঠিক কথাই বলছে। দেখো, ও তো এ বাড়ির ছেলের মতো, ঋষিকার থেকে এই মুহূর্তে ওর চেয়ে ভালো পাত্র আর কি হতে পারে বলো? আমার মনে হয় স্ক্যান্ডেলটা আটকানোর জন্য তুমি এক্ষুনি ওদের দুজনের বিয়েটা অ্যানাউন্স করে দাও।
না, ঋষিকার দায়িত্ব কাউকে নিতে হবে না। ঋষিকা কোনো অপরাধ করেনি যে ওর ইচ্ছে ছাড়াই যে কোনো কেউ এসে ওর দায়িত্ব নিয়ে নেবে। ঋষিকার সাথে যেটা হয়েছে সেটা অন্যায় হয়েছে, আর যে এই অন্যায়টা করেছে শাস্তি তার পাওয়া উচিত, ঋষিকার নয়। রঙ্গন বাবু, ঋষিকা তো আপনার বোন, আপনি জানেন না ও ছোটবেলা থেকে কি স্বপ্ন দেখে? ও নিজের পায়ে দাঁড়ানোর স্বপ্ন দেখে। তাছাড়া ওর বয়সটাই বা কত? আপনি বলুন না, ওর অসহায়তার সুযোগ কারণ নেওয়া উচিত? আমি তো আপনাকে বারবার বলছি এই সবটাই একটা ষড়যন্ত্র, কেন বিশ্বাস করছেন না আপনি?
যার ভাইয়ের জন্য এই সমস্ত কিছু ঘটেছে তাকে বিশ্বাস করব আমরা?
তুঁতে, তুমি বোধহয় একটা কথা বুঝতে পারছো না, তোমার ভাই এই বাড়ির মেয়েকে অপমান করেছে, আর সেই জায়গায় দাঁড়িয়ে আমার দাদা সেই মেয়েটারই দায়িত্ব নিতে চাইছে। এখানেই না একটা বিরাট বড় তফাৎ তোমার আর আমার ক্লাসের।
ঋষিকার ড্রাইভার ওই মেয়েটার ভাই?
হ্যাঁ আঙ্কেল, এই সমস্ত কিছু ঘটিয়েছে ওই হৃদয় হরণ, আর সে আর কেউ না, তুতের ভাই। আঙ্কেল, আমার তো মনে হয় তুঁতে আর ওর ভাই মিলে এই ষড়যন্ত্রটা করেছে।
না ডিজাইনার ম্যাডাম, আমার ভাই কোনো দোষ করেনি, আর সেটা আমি প্রমাণ করে দেবো। আর আসল দোষী কে তাকেও আমি সবার সামনে নিয়ে আসবো। রঙ্গনবাবু, রঙ্গনবাবু, আমাকে 24 ঘন্টার সময় দিন। এই সময়ের মধ্যে যদি আমি প্রমাণ না করতে পারি আসল দোষী কে, তাহলে আমি নিজের স্বেচ্ছায় স্বেচ্ছায় এই বাড়ি ছেড়ে চলে যাব। আপনাকে বা এ বাড়ির কাউকে আমি কখনো নিজের মুখ দেখাবো না। এটা তুতের প্রতিজ্ঞা।
রঙ্গন, রঙ্গন, তুমি তুতের একটা কথাও শুনবে না।
আমি তোমাকে বারবার বলছি, ওকে আর কোনো সুযোগ দিও না।
রঙ্গন, আমাদের বোনের সম্মানের প্রশ্ন, ভেবে চিন্তে সিদ্ধান্ত নিস।
তোমাকে কেন আমরা বিশ্বাস করব?
অম্বরীশ, এই মেয়েটা আসার পর থেকে বাড়িতে দেখো একটার পর একটা ক্ষতি হয়েই চলেছে।
ঠিক আছে, আমি 24 ঘন্টা সময় দিলাম, প্রমাণ করুন কে ঠিক আর কে ভুল।
চিন্তা করো না জামাইবাবু, তুঁতে কেন, তুতে 14 পুরুষও প্রমাণ করতে পারবে না আমি এমন চাল চেলেছি। তোমার শালা হবে এ বাড়ির জামাই। কি বলো, কেমন প্ল্যানটা করলাম? আরে বলো।
তুমি আমার গায়ে হাত তুললে অভিষেক?
তোমার জানে মেরে দিলে তোমার ভাগ্য ভালো। তোমার সাহস কি করে হলো আমার বোনের দিকে তাকানো? লজ্জা করলো না?
আরে এতে লজ্জা পাওয়ার কি আছে? তুমিও না অভিষেক, শিউলিও তো কারোর বোন ছিল। তুমি যদি অন্য কারোর বোনের দিকে নোংরা নজরে তাকাতে পারো, তাহলে আমার দাদার ক্ষেত্রে নিয়মটা আলাদা কেন?
তুমি বুঝতে পারছো না, আমার বোনের দিকে তাকিয়েছে।
তুমিও কারোর বোনের দিকে তাকিয়েছিলে। তুমি শিউলির দিকে নোংরা নজরে তাকিয়ে এই নোংরা মোটার মধ্যে তার দাদাকে ইনক্লুড করেছিলে। ও তাই করেছে, তোমাকে ইনক্লুড করেছে। তাই একটা কথা কান খুলে শুনে রাখো, কোন রকম বেগরবাই আমি চাই না অভিষেক। তুমি যদি আমার দাদার দিকে তাকাও বা ওর গায়ে হাত তোলার কথা ভাবো না, এবার সবার সামনে আমি মুখ খুলবো।
তোমার কোনো আইডিয়া আছে সোমিলি, এই ব্যাপারটা যদি সবার সামনে এসে যায় কি হবে?
আরে সবার সামনে কে আনবে? ওই তুঁতে?
এই তুমি চুপ করো তো, তুতেকে একদম আন্ডার এস্টিমেট করবে না। ও কখন কি করে কেউ জানতে পারে?
আরে কিচ্ছু হবে না, আমি যা চাল চেলেছি 24 ঘন্টা কেন সারা জীবন ধরে প্রমাণ করতে পারবে না যে ওর ভাই নির্দোষ।
শোনো, তুমি যে ঋষিকাকে নেশার ওষুধ খাইছো, সেটা যখন সবার সামনে আসবে কি হবে ভেবে দেখেছো?
আরে এসব নিয়ে ভেবো না, আমার সব প্ল্যান করা আছে, কোনো কিচ্ছু হবে না। আচ্ছা এসব তোমরা সব ভুলে যাও। Let's celebrate. Soumili, party হবে, পার্টি। তুই চিন্তা করছিস কেন? আর মাত্র 24 ঘন্টা, তারপরে আমাদের পথের কাটা তুঁতে এ বাড়ি থেকে পগার পার। Next plan. হ্যাঁ ডাক্তারবাবু, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই আপনি এসে গেছেন। ওকে আপনি, আচ্ছা ঠিক আছে আপনি থাকুন, আমি আসছি। সৌমিলি তুই প্ল্যানটা কর, আমি আসছি একটু।
বাঁচাও, ছাড়ো।
কেউ বাঁচাবে না আজকে আমার থেকে।
ম্যাডাম, আমি আপনাকে বাঁচাতে এসেছি, আপনার কিচ্ছু হবে না।
না,
কি হয়েছে? কি হয়েছে বাবা, কি হয়েছে? এই তো এই তো এই তো আছি, কোনো ভয় নেই, কোনো ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই।
কিচ্ছু হবে না তোর, আমরা আছি তো।
আচ্ছা এই তো আমি আছি।
ভয় পাস না
ঋষিকা, ভয় পাস না, আমি আছি, আমি আছি। ডক্টর এক্ষুনি আসছে।
আসছেন?
এক্ষুনি, হ্যাঁ ডক্টর আসছে।
এই তো বাবা, ডাক্তারবাবু আসছেন, সব ঠিক হয়ে যাবে।
দেখ
বলছি যে বিনোদা, যা যা বলেছি মনে আছে তো? একদম সাজিয়ে ওরকম ভাবে বলবে।
আপনি কোনো চিন্তা করবেন না, আপনি যা যা বলেছেন সব মনে আছে, সব হয়ে যাবে।
আপনার উপর বিশ্বাস আছে ডাক্তারবাবু। বলছি যে রঙ্গন, ডাক্তারবাবু চলে এসেছেন।
ডাক্তার এসে গেছে রোশনবাবু, আর ঋষিকাকে দেখেও নিয়েছেন।
ওনাকে কে ডেকেছেন? তুমি? রঙ্গন, রঙ্গন তুতে ডাকা ডাক্তারকে একদম বিশ্বাস করবে না। আন্টি, আন্টি, তুতে এই ডাক্তারকে টাকা দিয়ে কিনে নিয়ে এসেছে। হ্যাঁ, উনি যা বলছে সব মিথ্যে, সব ভুল।
রোশনবাবু, ডাক্তার ম্যাডাম তো এখনো অবধি কিছু বলেননি, তাহলে আপনি কি করে জানলেন যে ডাক্তার ম্যাডাম কি বলবেন?
না না, আমি জানবো কি করে?
তবে
রোশনদা, ডক্টরকে ছোট বৌদি নয়, আমি ডেকেছি।
আচ্ছা রোশনবাবু, অন্য ডাক্তারকে দেখে আপনার মুখটা এইভাবে ফ্যাকাশে হয়ে গেল কেন? আপনি কি আপনার ডাক্তারকে টাকা দিয়ে কিনে এনেছেন? আপনি আমার ভাইকে ফাঁসিয়েছেন তো রোশনবাবু? এবার এই লাহিড়ী বাড়ির সামনে সত্যিটা না আনতে পারলে আমার নামও তুঁতে না।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।